Assalamualaikum everyone, welcome back to my channel. তো আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি এবং আশা করি আপনাদের ব্লগটা অনেকই ভালো লাগবে, because ব্লগটা অনেক স্পেশাল। তো আজকে আমার ভাগ্নির birthday, তো birthday উপলক্ষে আমি ডেকোরেশন করছি, birthday র জন্য প্রিপারেশন নিচ্ছি। তো birthday girl এখানে আসো, সবাইকে তোমাকে দেখাই দেই। এখানে এসো, এখানে এসো, সবাইকে হাই বলো, হাই বলো।
হাই,
তোমার কেমন লাগছে birthday তে?
আমার অনেক মজা লাগছে আমার birthday. এখন বেলুন সাজানো হয়নি, আমি ফুলাচ্ছি।
হ্যাঁ, তুমি আমাকে হেল্প করবা, ওকে আম্মু?
এই যে এটা করে সাজানো,
আচ্ছা, আমরা এখনো সাজাচ্ছি, এখনো সাজানো হয়নি, কমপ্লিট কমপ্লিট হওয়ার পর আপনাদের সাথে শেয়ার করবো, ওকে?
এই যে এক জায়গায় একটু পিছিয়ে গেছে, এখানে একটু বেলুন লাগাবো, এগুলো এগুলো শেষ আর বেলুন লাগাবো।
তো আবারও ফিরে আসছি, আমরা ডেকোরেশন করব birthday র জন্য।
ডেকোরেশন।
এই যে আমার বোন বেলুন ফোলানোর জন্য সে ব্যস্ত হয়ে পড়েছে, দুইজনে আমাকে সাহায্য করছে।
আমিও
তো আমরা সবাই আপুদের বাসায় এসেছি birthday র জন্য, রাইসার, শুধুমাত্র রাইসার জন্য এসেছি।
এটা আমাদের বাসায় আমার birthday র জন্য এসেছে, তো আমি অনেক হ্যাপি।
হ্যাপি হয়েছ? তোমার মামাও এসেছে।
মা মা এসেছে, একটু বাইরে গেলে আবার আসবে
হ্যাঁ, মামা আবার আসবে। আর সাইহান বাইরে গিয়েছে, সাইহান আসবে একটু পরে।
আমাকে বলেছে।
তো তোমরা আমাকে হেল্প করো, ওকে? তো আবার আপনাদের সাথে আসছি ফিরে।
দুষ্টু
ফুলানো হচ্ছে, তাড়াতাড়ি
মাম্মি, আমি কি এটা ছোট করতে পারি?
আমাকে হেল্প করো।
এটা কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এ সাইজ করো সবগুলা।
আমারটা একটু বড় হয়েছে, আমারটা একটু বড় হয়েছে,
আমার মা আমাকে হেল্প করছে, আমার ছোট্ট মা। দেখি তো, দেখি। রাইসা রাইসার সমান করো তাহলেই হবে, এত ছোট করতে হবে না, রাইসার মতো করলেই হবে।
আর একটু বড় করো। ঠিক আছে, এটা বেঁধে দাও।
আর এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদের, রাইসাদের ফিশ, কত ফিশ দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর, আমার খুবই ভালো লাগে
বান্ধ
অ্যাকোয়ারিয়াম আমাদের। আরে মা, এত হেল্প করতে হবে না, রেখে দাও, রেখে দাও, আমি করছি বাকিটা, রেখে দাও তুমি,
বান্ধ।
আমি ভুলাই নিব না।
আমি অনেকগুলো
আচ্ছা হেল্প করো,
সোনালি কোনা নিও, পার্পল নেই।
আচ্ছা রেখে দাও। আমাদের সায়ান চলে এসেছে। সায়ান হাই দাও সবাইকে, তাকাও আমার দিকে, এই যে ক্যামেরায় তাকাও বাবা, তাকাচ্ছ না কেন?
হাই, দেখাচ্ছি।
হাই দাও সবাইকে। এটা কি খেলনা কিনেছো তুমি বাইরে থেকে?
হাই,
কি কিনেছো?
আয়রন ম্যান, স্পাইডারম্যান গাড়ি, এন্ড তারপর ব্যাটম্যান গাড়ি, এন্ড তারপর আয়রন ম্যান।
তাই আমাকে দিবে না? তুমি আপুর জন্য গিফট আনলে না বাইরে থেকে?
আরে এটাই তোর, আমি হচ্ছে স্পাইডারম্যান গাড়ি দিব আপুকে। আমি হচ্ছে
গাড়ি দিবে? গাড়ি তো ছেলেদের খেলনা। আপুর জন্য আর কি এনেছো? আর কি এনেছো বলো? হাই এভরিওয়ান, হাই দাও।
হাই আমার কাছে একটা সারপ্রাইজ আছে। তুমি আমার জন্য সারপ্রাইজ আনো নাই? এটা কি আনলা? সুপার হিরো, এটা ব্যাটম্যান আর স্পাইডারম্যান।
সে সুপার হিরো এনেছে আপুর জন্য,
এটা আমার জন্য তো কিছুই আনলো না। কি একটা ছেলেদের জিনিস।
তোমার জন্য এনেছে, সে গাড়ি এনেছে তোমার জন্য।
আমি এই বেলুনটা খেলবো, আমার শেয়ার করে খেলবো তো।
তাই
আমি তোমাকে শেয়ার করে আপু
শেয়ার করে খেলোই?
দুইজন তোমাকে ব্যাটম্যান গাড়ি দেবো এন্ড আপুকে হলো স্পাইডারম্যান গাড়ি দেবো, এন্ড তারপর আমি আয়রন ম্যান নিব।
সত্যি আমাকে কোনো কিছু দিবে না?
হুম, আমি তোমাকে হলো ব্যাটম্যান গাড়ি দিব
তাই
এন্ড আপুকে হচ্ছে স্পাইডারম্যান গাড়ি দেবো।
সব দিয়ে দিবে? তাহলে তুমি কি নেবে?
Iron man.
ও আয়রন ম্যানই নিবে তুমি?
আমি হচ্ছে ক্যাপ্টেন আয়রন ম্যান।
আচ্ছা,
আমি ক্যাপ্টেন খুস্তা
আজকে কার birthday?
আপুর।
তাই তুমি হ্যাপি?
হুম
সত্যি সত্যি হ্যাপি তুমি?
হুম happy birthday মানাইছো।
হ্যাঁ, বানাচ্ছি আমরা।
সো ফাইনালি আমাদের birthday ডেকোরেশন করা কমপ্লিট। তো কমেন্টে অবশ্যই জানাবেন যে ডেকোরেশন করাটা কেমন হয়েছে। এখনও সোফা বসানো বাকি আছে, সোফাটা সেট করব। তো আমি আপনাদের সাজালাম অতটুকু শেয়ার করলাম, যদিও তেমন একটা ভালো হয়নি। তো এই তো আমার ছোট বোনও রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হচ্ছি, আমিও রেডি হয়ে গিয়েছি birthday র জন্য। রাইসাও রেডি হয়ে গেছে, বসে আছে।
Happy birthday to you. তোমার গিফট।
Thank you দাও না মামাকে। আর আমি কোন আমি কোনগুলা দিছি?
Thank you.
আমারটা দাও, আমারটা দেখাও।
ও, এই যে
এ আব্বু আছে আমাদের সাথে।
এগুলাকে দিছি।
তুমি
খুশি হয়েছ?
এটা এই যে না
নরেন, এই নরেন, আব্বুর দিকে ঘুর।
Thank you.
আব্বুর দিকে ঘুর।
ধরো মাথান, এটার মধ্যে কি আছে?
পোজ দে তো।
কত গিফট,
এটা পোজ, পোজের রানী তুই।
হ্যাপি হয়েছ?
কত গিফট।
তুই যে পোজ দেস। এই নে, জুতা হাতে তো ধর।
আমি তো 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 ধরো না।
বসতে বলছি না, আমার কথা শুনবি না?
চিরি
চেরি পরে পরে বাবা, পরে নাও।
সরি
ওয়াও,
আমার গিফট।
এ আঙুল দিও না এখন, কেউ আঙুল দিও না আপা।
আঙ্গুল দিও না, এটা আমার নাম।
এখান দাও, এখান দাও, কেউ আঙুল দিও না এখন। হ্যাঁ, এখানে রাখো।
বাবা।
সো এখন আমরা ফটোশুট করব।
আপনারা দুজন ওর দিকে তাকান।
তো আমরা ছবি তুলছিলাম সবাই রাইসাকে নিয়ে, birthday গার্লকে নিয়ে।
Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Raisa, happy birthday to you.
You happy birthday, happy birthday to you.
কি রে? হুম, সমস্যা নেই।
Tamim, Tamim এখান থেকে দিয়ে গেল।
আম্মু।
সো গাইজ, এখানে আমাদের birthday ভ্লগ আজকে এন্ড করছি। তো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।